শ্রী শ্রী ঠাকুর বলেছেন, সাধারণত দোষ দর্শন, পরনিন্দা ও অপরের দুর্ব্যবহার আমাদের মনটাকে খিচড়ে দেয়। যারা নাম ধ্যান করে না, তারা এসব বিসদৃশ ভাবের মোড় ঘোরাতে পারে কম। তাই জীবনটাকে একটা নরক করে ফেলে। নাম ধ্যান নিত্য যারা করে তাদের ভিতর কালে কালে নিয়ন্ত্রণ, সামঞ্জস্য ও সমাধানের বুদ্ধি কিছু কিছু গজিয়ে ওঠে এবং তাদের সপরিবেশ কিছুটা শান্ত থাকতে পারে। হীনমন্য, অহং, বিদ্বেষ ও পরশ্রী কাতরতা মানুষের সব শান্তি কেড়ে নেয়। সে নিজে অশান্ত বলে পরিবেশের সঙ্গেও সুস্থ ব্যবহার করতে পারে না। স্বামী বিবেকানন্দ বলেছেন, আকাশ থেকে বৃষ্টির ফোঁটা যদি পরিষ্কার হাতে ধরা পড়ে তবে তা পান করার জন্য যথেষ্ট বিশুদ্ধ। যদি এটি নর্দমায় পড়ে তবে এর মূল্য এতটাই কমে যায় যে এটি আপনার পা ধোয়ার জন্য ব্যবহার করা যায় না। যদি এটি উত্তপ্ত পৃষ্ঠে পড়ে তবে এটি বাষ্প হয়ে যাবে। এটি একটি পদ্মপাতায় পড়লে এটি মুক্তোর মতো জ্বলে এবং অবশেষে এটি একটি ঝিনুকের উপর পড়লে এটি একটি মুক্ত হয়ে যায়। ফোঁটা একই, তবে এর অস্তিত্ব এবং মূল্য নির্ভর করে এটি কার সাথে যুক্ত তার উপর। সর্বদা এমন লোকেদের সাথে যুক্ত থাকুন যারা হৃদয়ে ভালো। আপনি নিজের অভ্যন্তরীণ রূপান্তর অনুভব করবেন। রাতে খাওয়ার 1.5 ঘন্টা পরে ঈষদুষ্ণ গরম জল পান করে ব্রাশ করে নিদ্রা যেতে হবে এবং সকালে ঘুম থেকে উঠে ব্রাশ না করে ঈষদুষ্ণ গরম জল পান করতে হবে। তারপর হালকা ব্যায়াম, প্রাণায়াম ইত্যাদি করার অন্ততপক্ষে 1 ঘন্টা পর জলখাবার গ্রহণের 1 ঘন্টা পর জলপান করে ব্রাশ করতে হবে। দৈনন্দিন অন্ততপক্ষে 30 মিনিট হাঁটতে হবে।